তামাম স্বর্ণ বিক্রি করলো একটা নেকের মূল্য হবে না। হে আমার সাহাবারা, উহুদ পাহাড় যদি এক পাল্লায় রাখো আর একটা নেক যদি অপর পাল্লায় রাখো, তোমার নেকের পাল্লাটা ভারী হয়ে যাইবে। সাহাবারা শুনে রাখো, উহুদ পাহাড় যদি স্বর্ণ হয়ে যায়, তামাম স্বর্ণ বিক্রি করলে একটা নেকের মূল্য হবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। হুজুর, আমি যে ফজরের পরে 100 বার সুবহানাল্লাহ পড়ি, হুজুর আমার এতে কোনো লাভ আছে কি নাই? কথা কই না? হ্যাঁ, চরমোনাইর মুরিদারা, বিভিন্ন পীর মাশায়েখের মুরিদারা ফজরের পরে 100 বার সুবহানাল্লাহ পড়ে কিনা? 100 বার আলহামদুলিল্লাহ পড়ে কিনা? 100 বার আল্লাহু আকবার পড়ে কিনা? আমার নবী বলছে, কেউ যদি ফজর নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ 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 পাঠ করে, আমল নামার ভিতরে 100 গোলাম আজাদ করার সওয়াব জমা হইয়া যায়। ফজর নামাজের পরে কেউ যদি 100 বার আলহামদুলিল্লাহ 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 পাঠ করে, আল্লাহর হাবিব বলছে, উম্মত রে, তোমার আমল নামার ভিতরে 100 যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব জমা হয়ে যায়। ফজর নামাজের পরে কেউ যদি 100 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করে, আল্লাহর হাবিব বলছে, উম্মত, তোমার আমল নামার ভিতরে 100 উট জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের যে কোনো দিন 100 উট কুরবানি করলে যত সওয়াব পাইতাম, তুমি আমল নামায় তত সওয়াব পাইয়া যাইবা। এই সওয়াবকে সারে বাজার যারা বোঝে তারা তো কোনোদিন সারতে পারে না, ঠিক নেই? আমার আপনার হায়াতের জিন্দেগি কয়দিন কেউ বলতে পারবো না। আজকের mahfil কার জন্য জীবনের শেষ mahfil তাও বলতে পারবো না। ফজরের পরে পড়বো, মাগরিবের পরও পড়বো। কিয়ামতের ময়দানে আমল নামা যখন ডান হাতে আসবে, আল্লাহ আপনি কবুল করেন, কিয়ামতের ময়দানে আমল নামা ডান হাতে আসলে দেখতে পারবে হাজার হাজার ওই গোলাম আজাদ করার সওয়াব, হাজার হাজার যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব, হাজার হাজার লক্ষ লক্ষ উট কুরবানি করার সওয়াব। একদিন বলবে, মালিক, আমার জীবনে কোনো গোলাম ক্রয় করি নাই, আমি আজাদ করবো কোত্থেকে গো মাওলা? আমার তো জমানায় গোলাম আজাদ এবং বিক্রি করে করার কোনো সিস্টেমই ছিল না। আমার আমল নামার ভিতরে দেখা যায় হাজার হাজার লক্ষ লক্ষ গোলাম আজাদ করার সওয়াব আসছে। আমার মালিক বলবে, বান্দা বান্দে, তুমি যে প্রত্যেকদিন ফজরের পরে মাগরিবের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছিলা, আমি আল্লাহ খুশি হইয়া প্রত্যেক দিন ফজরের পরে মাগরিবের পরে 200 বার পড়ার কারণে, 200 বার পড়ার কারণে 200 গোলাম আজাদ করার সওয়াব তোমার আমলনামায় দান করছি। সবাই বলেন সুবহানাল্লাহ। মালিক, আমার আমলনামার ভিতরে এত যুদ্ধের ঘোড়া সদকার সওয়াব কিভাবে আসলো? আমি কোন যুদ্ধের ঘোড়া ক্রয় করি নাই, আমি সদকা করি নাই। আমার মালিক বলবে, বান্দা বান্দি, প্রত্যেক দিন ফজরের পরে মাগরিবের পরে তুমি প্রত্যেক দিন 100 বার আলহামদুলিল্লাহ, ফজরের পরে 100 বার আলহামদুলিল্লাহ মাগরিবের পরে পড়ছিলা। এই যে দৈনিক 200 বার ফজরের পরে মাগরিবের পরে আলহামদুলিল্লাহ পড়ছিলাম, আমি আল্লাহ 200 যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব প্রতিদিন আমলনামায় দান করছি। এ বান্দা, তুমি 30 বছর আদায় করছো, 20 বছর, কেউ 25 বছর, কেউ 30 বছর, কেউ 26 বছর, কেউ 40 বছর, কেউ 45 বছর আদায় করছে। এই আমল নামার মধ্যে সবগুলো আমি আল্লাহ জমা করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মালিককে ডাক দেয়া বলবে, মালিক, আমার আমল নামার ভিতরে তো উট কুরবানির সওয়াব কিভাবে আসলো? আমি তো জীবনে কোনো উট দেখি নাই সরাসরি। মালিক, আমার আমল নামায় তো উট কোরবানির সওয়াব কিভাবে আসলো? আমার মালিক বলবে, বান্দা বান্দে, প্রত্যেকদিন ফজর পরে 100 বার আল্লাহু আকবার, 100 বার মাগরিবের পর আল্লাহু আকবার পড়ছিলাম? বলে হ্যাঁ পড়ছিলাম। এ বান্দা বান্দি, 20 বছর, 25 বছর, কেউ 30 বছর, কেউ 28 বছর, কেউ 32 বছর পাঠ করছো, আমি আল্লাহ প্রত্যেকদিন তোমার আমল নামায় 200 উট কোরবানি করার সওয়াব দিয়েছি। সুবহানাল্লাহ। এবার দেখবে আমল নামার ভিতরে হাজার হাজার হজ উমরার সওয়াব। একদিন বলবে, মালিক, আমি তো ঠেলাওয়ালা, কুলি, মজদুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা ছিলাম, আমি গরিব মানুষ ছিলাম, আমার তৌফিকই ছিল না, আমি হজ যাইতে পারি নাই, উমরায় যেতে পারি নাই, কিন্তু আমার আমল নামে এত হজের সওয়াব, উমরার সওয়াব কিভাবে আসলো? আমার মালিক বলবে, বান্দা বান্দি, প্রত্যেকদিন ফজর করে জিকির করতে করতে যখন সূর্য উঠিয়া গেছিল তখন এশরাকের নামাজ পড়ছিলাম? বলে হ্যাঁ পড়ছিলাম। আমার বিশ্বাস হুজুর বলছিল প্রত্যেকদিন এশরাকের নামাজ যেন আমি না ছাড়ি, আওয়াবিনের নামাজ যেন আমি না ছাড়ি। হে মাওলা, আমার শায়েখের কথা অনুযায়ী আমি এই আমলগুলো করছিলাম। আমার আল্লাহ বলবে, বান্দা বান্দি, তুমি যে প্রত্যেকদিন এশরাকের নামাজ পড়ছো, আমি আল্লাহ প্রত্যেকদিন তোমার আমল নামায় একটা কবুল হজ আর একটা কবুল উমরার সওয়াব দান করছি। হে আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির দিকে তাকায় রইছে। বান্দা বান্দি যখন আমার আল্লাহকে আল্লাহ ডাক দেন, আল্লাহ আল্লাহ ডাক দেয়। আমার মাওলা বান্দা বান্দি ডাকে জবাব দিয়ে, জবাব না দিয়ে পারে না। উদউনি আস্তাজিব লাকুম। আমার মাওলা বলে, বান্দা বান্দি আমার ডাকো, আমি ডাকে জবাব দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলা বান্দা বান্দির দিকে চাইয়া রয়েছে, বান্দা বান্দির সঙ্গে আছে। অবি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলা বলে, বান্দা বান্দি আমি তোমার সঙ্গে আছি, তুমি কেন আমাকে দেখো না? আমার মাওলা তো বান্দা বান্দির সঙ্গে আছে। আমার মাওলা বান্দা বান্দির দিকে তাকায় রয়েছে, কখন বান্দা বান্দি আল্লাহকে আল্লাহকে ডাক দে, বান্দা বান্দি আমার আল্লাহকে জিকির করে। আমার মাওলা বান্দা বান্দির দিকে চাইয়া বলে, বান্দা বান্দি আয় আয়, এ বান্দা বান্দি, তুই যখন আমাকে আল্লাহ আল্লাহ করে ডাকো, আমার কুদরতি পরানটা ঠান্ডা হয়ে যায়, আমি তোকে রহমতের কুলে না নিয়া পারি না। বাজান আমার মাওলা তো বড় খুশি হইয়া যায়। আল্লাহ যখন আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, বান্দাবান্দি আল্লাহ আল্লাহ ডাকে আর চোখের পানি ছাড়ে। আমার মাওলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা চাইয়া চাইয়া দেখো, আমার বান্দাবান্দি আমাকে আল্লাহ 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 কইয়া ডাকে। ও ফেরেশতারা, উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাকুম, তোরা সাক্ষী থাকো রে, আমি আমার বান্দা বান্দি পিছনে গুনাহ মাফ করিয়া দিলাম। বাজান মাওলা যখন গুনাহগুলো মাফ করিয়া দেয়, আমার মাওলা আবার বলে, আমি সমস্ত গুনাহকে নেক দিয়ে পরিপূর্ণ করিয়া দিলাম। শুরু করুন সুবহানাল্লাহ। আমার মাওলা কেমন দয়ার মাওলা, কেমন মায়ার মাওলা। বান্দা বান্দি আমার মাওলাকে আল্লাহ কে ডাকে, সুবহানাল্লাহ কে ডাকে, আলহামদুলিল্লাহ কে ডাকে, আল্লাহু আকবার কে ডাকে। বান্দা বান্দি আমার মাওলার সামনে দাঁড়ায় আল্লাহু আকবার বলে নামাজে দাঁড় হয়ে যায়। আমার মাওলা বান্দা বান্দি দেখা দেখে দেখে দেখে, আর আমার মাওলা ফেরেশতাদের বলে, ফেরেশতারা তাকায় দেখো, তোরা তো নিষেধ করছিলে মানুষ বানাবার দরকার নাই, এবার দেখো তাকাই আমার বান্দার আমার সামনে কিভাবে দাঁড়ায় গেছে। পুলিশও লাগে নাই, আর্মিও লাগে নাই, বিডিআরও লাগে নাই, বিজিবিও লাগে নাই, কোন চিতা কুবরা র্যাব কিছুই লাগে নাই। আমার বন্দার নিজের হাতে নিজে হ্যান্ডকাপ লাগাইয়া, ব্যারিকেড লাগাইয়া আমার প্রশংসা করা, আমার তারিফ করতে আছে। সুবহানাল্লাহ। এ ফেরেশতারা সাক্ষী থাকো, আমি তাদেরকে মাফ করিয়া দিলাম। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি যখন মওতের বিছানা আসার খেয়ে বইরা যাবে, মওতের বিছানায় পড়ার পরে আমার মালিক বলবে, ও আজরাইল, আমার বান্দা বান্দি বড় শখ করে জান্নাত কামাই করছে, আমার বান্দা বান্দি বড় কষ্ট করে জান্নাত কামাই করছে। শীতের দিনে ঠান্ডা পানিতে উজু করে মসজিদে দৌড়াইছে। আমার বান্দিরা শীতের দিনে উজু করছে ঠান্ডা পানি দিয়ে, তারপর নামাজের মধ্যে দাঁড় হয়ে গেছে। এ ফেরেশতারা, আল্লাহু আকবার, যাও যাও যাও, আমার বান্দা বান্দির কাছে যাও। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার বান্দা বান্দি আমাকে রব বলে স্বীকার করছে, ইস্তেকামত রইছে, দুনিয়ার সব যেতে পারে, আমার রব যেতে পারে না। আমার বান্দা বান্দি জেল খাটছে, হামলা মামলা সব সহ্য করছে, তবু আমাকে ভুলে নাই। আমার জন্য রাজপথে রক্ত ঝরাইছে, আমার জন্য জীবনের বাজি রাইখা ইসলামের জন্য কোরআনের জন্য রাজপথে হুঙ্কার ছাড়ছে। এ ফেরেশতারা, যাও আমার বান্দার সামনে যাও, আমার বান্দা বান্দির মওতের সময় হয়ে গেছে। আমার বান্দা বান্দি যে জান্নাত কামাই করছে, জান্নাত আমার বান্দা বান্দির চোখের সামনে ধরে দাও। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলে গেছে। সুবহানাল্লাহ। জান্নাত দেখে কলিজা অন্তরটা জুড়াইয়া যাইবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলা কই? ফেরেশতারা বলবে, আয় আয় জান্নাতি রূহ আয় আয়, মাওলার সঙ্গে মিলার জন্য নিতে আসছি, আয় আয়। এমন ভাবে রুহটা বের হয়ে যাবে, টেরও করতে পারবে না। ও মুসাফির বান্ধব টুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের দলেরা, কি নিয়ে কবরে রওনা করছো? কবর তো অন্ধকার ঘর, পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। ওই অন্ধকার কবর কি নিয়ে রওনা করছো বাবারা? যদি আমার মালিকের ভুলিয়া গুনার গাঁটি লইয়া কবরে যাও, ওই কবরে জাহান্নামের আগুন ভরিয়ে যাবে। 99টা সাপ কবরে হা করে তাকিয়ে থাকবে। ওই সাপের কামড় আর জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই।